আসসালামু আলাইকুম। আপনাদের কাছে মনে হইতেছে যে আমি ওষুধের ডিসপেন্সারি খুলে নিয়ে বসছি, না, বিষয়টা ওইরকম না। যে মেডিসিনগুলো দেখতেছেন এগুলা প্রত্যেকটা মেডিসিন আমার কবুতর, মুরগি, কোয়েল পাখি, দেশি মুরগি, লেয়ার মুরগি, এগুলা পশু পাখি পালন করতে গেলে এই মেডিসিনগুলোর আমার প্রয়োজন হয়, যার কারণে মেডিসিনগুলো একত্রিতভাবে সামনে নিয়ে এসে আপনাদের সামনে কথা বলতেছি। আজকের ভিডিওটা স্পেশালি যারা নতুন করে খামার করতেছেন অথবা বিগত দুই চার বছর ধরে খামার করতেছেন কিন্তু সঠিক একটা ম্যানেজমেন্ট, সঠিক একটা পরিচর্যা বা সঠিক একটা ট্রিটমেন্ট না জানার কারণে কবুতর, মুরগি, কোয়েল পাখি, হাঁস, গরু, ছাগল যাই পালন করেন, এইটা থেকে প্রপারলি একটা প্রোডাকশন ফিডব্যাক হিসেবে বের করতে পারতেছেন না, তাদেরকে কেন্দ্র করে আজকের ভিডিওটা। আশা করি পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি মনে করি আমি তাজরুল ভাইয়ের বাস্তবিক অভিজ্ঞতা থেকে আপনাদেরকে সুন্দর একটা অ্যাডভাইস আমি করতে পারবো। দেখেন যে মেডিসিনগুলো আছে এই প্রত্যেকটা মেডিসিনের কোনো কোম্পানির স্পন্সর আমি না। আমি অ্যাজ এ খামারি অ্যাজ এ খামারি হিসাবে আপনাদেরকে এই মেসেজটা দিতে চাই, যারা বেসিক্যালি দুই জোড়া, পাঁচ জোড়া, দশ জোড়া করে কবুতর পালন করতেছেন, তারা কিভাবে ঠিক আমার মতো করে এই কবুতরদের থেকে রেজাল্টটা বের করতে পারবেন। I mean ডিম বাচ্চাটা সঠিকভাবে প্রতি মাসে এক জোড়া করে বাচ্চা আপনারা পাবেন, সেইটা জানানোর জন্য আজকের ভিডিও। দেখেন এটা হলো আমার ক্যালসিয়াম, এটা হলো জিঙ্ক, এটা হলো লিভার টনিক, এটা হলো মানে ভিনেগার, কথা বুঝতে পারছেন? এটা হলো পানির পিএইচ, এটা হলো vitamin A D three E, আর এইটা হলো মূলত অর্থে ভিটামিন বি কমপ্লেক্স, মানে বি ওয়ান বি টু। আচ্ছা, এর সাথে আছে হলো স্লাইন, অতিরিক্ত গরম বা তাপমাত্রা বেশি হলে স্লাইন ইউজ করি। এর সাথে আছে হলো রেনা স্প্রিন, বিভিন্নভাবে বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে দেখাইছি রেনা স্প্রিন। আচ্ছা, এর সাথে ডক্সিসাইক্লিন গ্রুপের মেডিসিন আছে হলো ডক্সিএবেট। আচ্ছা, তার পাশাপাশি আছে হলো প্যারাবেট নামের মেডিসিন, যেটা কৃমির ডোজ করানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো এই যে মেডিসিনগুলা, এই যে মেডিসিনগুলো আপনাদেরকে দেখাইতেছি, আসলেও কি আপনাদের ভিতরে প্রশ্ন জাগৃত হয় না যে তাজরুল ভাই কবুতর পালন করতে গেলে আসলে কি এই মেডিসিনগুলোর প্রয়োজন আছে? আমি বলি ভাই হ্যাঁ আছে, তবে সময়টা নির্ধারণ করে বের করা, সময়টা ফাইন্ড আউট করা, এটা আপনার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেটা কিরকম আমি বলি, যেমন প্যারাবেট, এটা হলো কৃমির ডোজ করানোর জন্য। আচ্ছা, কৃমির ডোজ কেন করাবেন, কৃমির ডোজটা কেন করাবেন? স্পেশালি কিন্তু প্রত্যেকটা মেডিসিনে আলাদা আলাদা ভিডিও আছে। আজকে কম্বাইন ভাবে একটা ভিডিও করতেছি, এটার পিছনে রিজনটা হইতেছে অনেকেই আমার কাছে কোশ্চেন করতেছেন, জানতে চাইতেছেন যে আসলে আমার কবুতর দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা করতেছে না, আমার কবুতর দীর্ঘদিন যাবত ডিম পারে ব্লাড জমে বাচ্চা বের হয় না, আমার কবুতর দীর্ঘদিন যাবত বাচ্চাকে সঠিকভাবে বড় করে তুলতে পারতেছে না, আমার কবুতরের কাছ থেকে সঠিকভাবে মাসে মাসে ডিম বাচ্চা পাই না। বেসিক্যালি এই যে সমস্যাগুলা, আবার অনেকের আছে কবুতর ডিম পারে ডিমের খোসা পাতলা হয়, ডিম পারে সেই ডিমে ব্লাড জমে না। এই কার্যক্রমগুলা বা এই ধরনের কার্যবিধিগুলা কিভাবে আপনি নিরাময় করবেন, কিভাবে আপনি সেখান থেকে সুরক্ষিত লাভ করবেন, সেটাই আপনাদেরকে বেসিক্যালি আজকে বুঝাই দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা মেডিসিন আপনার জন্য অতীব গুরুত্বপূর্ণ, এর হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। সেটা কি জন্য কিভাবে বলি, দেখেন, আমি একটা মানুষ, অ্যাজ এ হিউম্যান বিং হিসাবে আমার যে বডি হেলথ, আমার যে ফিজিক্যালি একটা অ্যাক্টিভিটিস, হ্যাঁ, এইটাকে সুরক্ষিতভাবে পরিচালিত করার জন্য বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস এর আমার প্রয়োজন হয়। ফার্স্ট অফ অল যদি বলি, আমরা ভাত খাই, ভাতের সাথে তরু তরকারি খাই। তরু তরকারি মিন্স শাক সবজি, ফলমূল, মাছ, মাংস, দুধ, what ever, ঠিক আছে? তো আমরা কিন্তু পুষ্টির চাহিদা, কার্বোহাইড্রেটের চাহিদা, ক্যালোরির চাহিদা, প্রোটিনের চাহিদা, আমিষের চাহিদা, হ্যাঁ, এগুলা জিনিসের কম্বাইনেশনে কিন্তু আমি সুস্থভাবে বিচরণ করতেছি। সেমলি যদি ভাবেন যে একটা কবুতর কিভাবে সঠিকভাবে প্রতি মাসে এক জোড়া ডিম বাচ্চা করবে, তার জন্য দরকার হলো ক্যালসিয়াম, তার জন্য দরকার হলো জিঙ্ক, তার জন্য দরকার হলো লিভার টনিক, তার জন্য দরকার হলো যেমন মেন্থল কম্বাইন করা যে ভিনেগার, এটা আমি ইউজ করি, তার জন্য দরকার হলো পানির পিএইচ, তার জন্য দরকার হলো ভিটামিন এ ডি থ্রি ই, তার জন্য প্রয়োজন হলো vitamin B one B two. এই মেডিসিন গুলা এক একটা মেডিসিন এক একটা কাজ করে থাকে। তো স্পেশালি আলাদা আলাদা ভাবে প্রত্যেকটা মেডিসিন সম্পর্কে আমার আইডিতে ভিডিও দেওয়া আছে এবং পর্যায়ক্রমে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ভিডিও আসবে ইনশাআল্লাহ। আপনারা যদি চান কমেন্ট করে যাবেন কোন ধরনের সমস্যায় আপনি পড়ছেন, কবুতর থেকে কোন রোগের আক্রমণের হাত থেকে আপনি নিরাময় পান নাই, এটা একটু কমেন্ট করে যাবেন। তাতে করে কি হবে, আপনার কমেন্টের উপর প্যাসেজ করে আমি নতুন ভিডিওটা আপনার সামনে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কথা বুঝতে পারছেন? আর বর্তমানে আমার কাছে মনে হয় যারা প্রেজেন্টেশনালি এবং যারা একদম লিগেলি খামার করতেছে, খামার করা অবস্থায় এই মেডিসিন গুলার পূর্ণাঙ্গ অভিজ্ঞতা অর্জন করছে এবং আমার মতো করে ইন ডিটেলস মানে এরকম একটা ভিডিও আপনাদের সামনে পাবলিশ করতেছে, এরকম পার্সন খুবই কম আছে, খুবই রেয়ার। দেখেন অনেকেই অনেক বড় বড় মানে ফার্মিং পর্যায়ের মালিক হয়ে গেছে, ফার্মিং সেক্টরের মালিক হয়েছে, হাঁস মুরগি কবুতর গরু ছাগল ইত্যাদি পালন করতেছে, হ্যাঁ কবুতর পালন করতেছে, কিন্তু বেসিক্যালি এরকম অভিজ্ঞতা সম্পূর্ণ প্লাস অভিজ্ঞতা সবারই টুকটাক আছে, কমে অথবা বেশি, কিন্তু এইভাবে মেডিসিন নিয়ে আপনাদের সামনে কথা বলা, বিস্তারিত বলে দেওয়া, এরকম পার্সন খুবই কম আছে, খুবই রেয়ার আছে। তবে একদম ক্ষুদ্র পরিসরে প্রান্তিক পর্যায়ের খামারির অবস্থান থেকে আমি তাজিরুল শপথ গ্রহণ করছি, আপনাদেরকে প্রত্যেকটা মেডিসিন সম্পর্কে স্টেপ বাই স্টেপ ভিডিও আকারে আপনাদের সামনে নিয়ে আসবো। আপনারা যদি এরকম ধরনের ইনফরমেশনমূলক ভিডিও যদি চান তাহলে অবশ্যই আমার ইউটিউব যে ইউটিউব আইডিটা আছে বা চ্যানেলটা আছে, এটা আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে রাখতে পারেন। কেননা আপনাদের ইনফরমেশনমূলক ভিডিও করার জন্য সদা সর্বদা আমি তাজিরুল প্রস্তুত থাকি। তবে তারপরেও অনেক কিছু ভুলে যাই, আপনারা কমেন্ট করবেন কোন ধরনের ভিডিওটা আপনার উপকারী, সেটার উপরে বেসিস করে ভিডিও আসবে ইনশাল্লাহ। এই যে মেডিসিনগুলোর কথা বললাম, আসলে একটা মানুষকে যেভাবে সুস্থ মানুষে রূপান্তরিত করা যায় সেটার জন্য প্রথম হলো কৃমির ডোজ করানো। দেখেন ভিটামিন বলেন, ক্যালসিয়াম বলেন, জিঙ্ক বলেন, কিডনি টনিক বলেন, লিভার টনিক বলেন, মাল্টিভিটামিন বলেন, what ever যাই কিছু বলেন না কেন, সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো কৃমি মুক্ত করতে হবে একটা প্রাণীকে। আমি একটা মানুষ, আমি একটা প্রাণী, ও একটা প্রাণী, আমি কথা বলতে পারি, ও কথা বলতে পারে না। ওর অ্যাক্টিভিটিস, ওর কারিকুলাম দেখে আপনাকে ফাইন্ড আউট করতে হবে এখন ওর ভিতরে কি ঘাটতি চলতেছে। ভিডিওটা যদিও একটু লম্বা হইতেছে, তবে এই ভিডিওটা পুরো ভিডিওটা আপনার পুরো লাইভ স্টকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটা না বুঝে থাকেন বারবারই দেখেন, তারপরে না বুঝলে কমেন্ট করেন কোন জায়গায় বুঝেন না, আমি ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দিব ভিডিও আকারের মাধ্যমে। কথা ক্লিয়ার? আচ্ছা, কৃমির ডোজ করাইলেন, কৃমির ডোজ করাইলে এদের লিভারের উপর একটা ধকল পড়ে, ধকল কাটানোর জন্য আপনি ব্যবহার করবেন লিভার টনিক। আচ্ছা, লিভার টনিক করালেন, ঠিক আছে। লিভার টনিক করানোর পরে এদের একটা খাদ্যের রুচি বৃদ্ধি করানোর জন্য এবং হাড় বা গায়ের যে পলক আছে এটাকে উজ্জ্বলতা বৃদ্ধি করানোর জন্য কি প্রয়োজন? জিঙ্কের প্রয়োজন। এটা জিঙ্ক বি একটা কম্বাইন করা মেডিসিন, এর সাথে ভিটামিন বি কমপ্লেক্স মিশ্রিত করা আছে। আচ্ছা, জিঙ্কের প্রয়োজন। জিঙ্কের পাশাপাশি যখন লিভার টনিক দিলেন, জিঙ্ক দিলেন, তারপরে যাই আপনি ক্যালসিয়াম চালাইলেন। ক্যালসিয়াম চালাইলে কি হবে? এই কবুতর যেহেতু ডিম বাচ্চা করার জন্য অলওয়েজলি প্রিপারেশন থাকে, কারণ সেটা যদি সঠিক সুষম খাবার, পরিষ্কার পানি এবং সঠিকভাবে ফিড সাপ্লিমেন্টের সাপোর্টিং পায়, তবে সে হান্ড্রেড পার্সেন্ট প্রতি মাসে ডিম বাচ্চা করবে। আর একটা কথা বলে রাখি, এটা কান খুলে শুনে রাখবেন, এটা মিথ্যা কোনো বাণী না, আমার মুখের কোনো কথা না। হান্ড্রেড পার্সেন্ট সাইন্টিফিক ক্যালকুলেটিভ করে প্রমাণিত হয়েছে যে যেই প্রাণীগুলা ডিম এবং বাচ্চা দিয়ে থাকে, মানে ডিম দিয়ে থাকে, সহজভাবে বলি, যেই প্রাণীগুলা ডিম পারে সেই প্রাণীগুলোর মধ্যে কবুতর, মুরগি, কোয়েল পাখি, হাঁস, হ্যাঁ, এগুলা যেহেতু ডিম পারে, এই ডিম পাড়া প্রাণীগুলা আপনার ডিম উৎপাদন হয় হচ্ছে হলো খাবারের উপর প্যাসেজ করে। এমন কোন প্রাণীর নিজস্ব কোনো ক্ষমতা নাই দেহের উপর বৃদ্ধি করে সে ডিম পারবে না ভাই, এটা কখনোই না। ডিম উৎপাদন হয় হলো খাবারের উপরে। মেন সিক্রেটটা বা গোপন কথাটা আজকে আপনাদেরকে বলে দিলাম, খাবারের উপরে কিভাবে তৈরি হয়। যেমন এই প্রাণীটার কোন ধরনের খাদ্যের প্রয়োজন, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে, হ্যাঁ, ভিটামিনের ঘাটতি পূরণ করতে, প্রোটিনের ঘাটতি পূরণ করতে, আপনার মাল্টিভিটামিনের ঘাটতি পূরণ করতে, ক্যালোরি ঘাটতি পূরণ করতে, কার্বোহাইড্রেটের ঘাটতি পূরণ করতে, সয়াবিন খোলের ঘাটতি পূরণ করতে। কথা ক্লিয়ার বুঝতে পারছেন? তো এগুলা পূরণ করতে কিছু কিছু এই যে এরকম ফিড সাপ্লিমেন্ট দেওয়া লাগে। খাদ্যের পাশাপাশি, পরিষ্কার পানির পাশাপাশি এই ফিড সাপ্লিমেন্ট গুলা যদি আপনি একটু নিয়ম মেনটেন করে যদি দেওয়ার চেষ্টা করতে পারেন, ইনশাআল্লাহ আপনি সহজভাবে রেজাল্ট পাবেন। এই যে কবুতর সেক্টরটাকে আপনারা অনেক বেশি ক্রিটিক্যাল করে ফেলছেন, মানে অনেক একটা জটিলতা বাঁধায় ফেলছেন। জটিলতার কিচ্ছু নাই, সহজভাবে বুঝবেন। কৃমির ডোজ করাবেন, লিভার টনিক, জিঙ্ক খাওয়াবেন, ক্যালসিয়াম খাওয়াবেন, ভিটামিন এ ডি থ্রি খাওয়াবেন, ডিম বাচ্চা উর্বর হবে, ডিমের সাইজটা বড় হবে, ওই ডিম থেকে হান্ড্রেড পার্সেন্ট ব্লাড জমবে এবং কি বাচ্চা সঠিকভাবে বাইরে বের হতে সক্ষম হবে। তার পাশাপাশি হলো পানির পিএইচ, এটার গুরুত্ব অপরিসীম। আল্লাহর তিরিশটা দিন চব্বিশটা ঘন্টা চাইলে আপনি পিএইচটা ব্যবহার করতে পারেন নিয়ম মাফিক। এক মিলি মেডিসিন এক লিটার পানিতে ব্যবহার করবেন, একেবারে চব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র কেবলমাত্র সবেমাত্র ভ্যাকসিন যখন করবেন, ভ্যাকসিনের মিশ্রিত পানির সাথে বা ভ্যাকসিনের সাথে এই মেডিসিনটা ব্যবহার করবেন না। তাছাড়া ভিটামিন বলেন, ক্যালসিয়াম বলেন, জিঙ্ক বলেন, অ্যান্টিবায়োটিক বলেন, যাই বলেন না কেন, শুধুমাত্র ভ্যাকসিন করার দিন ব্যতীত বা ভ্যাকসিনের মিশ্রিত পানি ব্যতীত এই মেডিসিনটা সদা সর্বদাই ব্যবহার করতে পারবেন। তো এই হলো আজকের মূলত ভিডিওটা। এই ভিডিওটা পাঁচ সাত মিনিট আট দশ মিনিট যাই হোক না কেন, ধৈর্য ধরে যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন, আশা করি এই ভিডিও থেকে যেই ধরনের এক্সপিরিয়েন্স আপনারা গ্যাদার করতে পারছেন, I mean knowledge gather করতে পারছেন, আপনারা যদি আপনাদের খামারে আপনাদের প্রাণীকুলের উপরে যদি এটা সঠিক নিয়মে যদি প্রোভাইড করতে পারেন, ইনশাল্লাহ আমি মনে করি আমি তাজরুল বার থেকেও আপনারা বেশি পরিমাণ প্রোডাকশন এদের কাছ থেকে ফিডব্যাক হিসাবে বের করতে পারবেন। কথা ক্লিয়ার? তারপরেও এই মেডিসিন গুলা নিয়ে স্টেপ বাই স্টেপ আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও আসবে, কন্টিনিউয়াসলি ভিডিও আসবে। এই লং ভিডিওগুলো পাঁচ সাত মিনিট অপেক্ষা করে ভিডিওগুলো আপনারা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি মনে করি প্রত্যেকটা প্রোডাক্টের উপর আলাদা আলাদা যে ভিডিওগুলো হবে, কাজ কি, নির্দেশনা কি, বাধা নিষেধাজ্ঞা কি, পরিমাণ কি, কয় ঘন্টা পর্যন্ত চালাইতে পারবেন, কতদিন চালাইতে পারবেন, কোন সময় চালাইতে পারবেন, এই সকল কিছু একদম পার্সোনালি আলাদা আলাদা করে আমি ভিডিও নেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আমি তাজুলের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।